না না, আমি দুজনে থাকবো দুজনে
দেখে চল ছুটি পড়া। কে পড়া না হবে তো ছুটি হবে, ওর পড়া হচ্ছে ছুটি, পড়া হয় না তো ছুটি হবে।
ভালো করে পড়, লেখাপড়া শেখ, না শিখলেই হয়।
তো ঝগড়া বাঁধা এটা জানে ভালো শুধু, ইয়ে কাঁচা দিকে ঝগড়া বাঁধা দিয়ে এটা জানে ভালো।
হ্যাঁ, পড় পড়।
ইয়ে দোকানে চাউমিন টাউমিন খেয়ে করছি
হুম। কেদা এই এক একটুকুন খেয়ে কেন?
করছি
ডিম খেয়েছে, চাউমিন খেয়েছে একটুখানি। Welcome. কেমন আছো দাদা ভাই? কমেন্ট করতে পারো। আমুলা পড়ো, আমি একটু পড়ো।
ওই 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 কি আছে দেখবে। লাইভে আসার জন্য ধন্যবাদ। লাইক করে দেবে অবশ্যই। ভিডিও ছেড়েছি, ভিডিওটা দেখবে সবাই। এই কি করছো অন্ধকারে? অন্ধকারে কি করছো? Welcome সবকে। দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ যাচ্ছি, কি হচ্ছে আমি দেখছি, দাঁড়া। হ্যাঁ বই পড়ে। Welcome সবাইকে, একটু লাইক করে যাবে, লাইক পাঁচজন আসো, একটু অবশ্যই লাইক করে যাবে। লাইকটা মেন, অবশ্যই লাইকটা করে যাও। লাইভে এসছো, লাইক করতে হয়, বন্ধু বান্ধবকে লাইক করতে হয়। এই হ্যাঁ, কে রাইটে রাত্রিবেলা কি করছে চোরের মতন? এই কুতকুতে, এই কালা রে, ও কালা, মাই গড। এই দা ফ্রি ফায়ার গো, একে সুন্দর,
দুয়ে
দুইয়ে পোকো, তিনের ভেতর চারি পথ, কাছে কাজ হাতে ফলে, কি খেলবি?
দেখো দেখো দেখি
লাইভ চলবে, লাইভ।
দেখছিলাম দেখি
এদিক দেখা বলতে
লোক এসে দুজন দেখতে গুড এ ঝাড়া ধরা দেখতি টাকা মার পক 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 পক।
লাইভ করা বললো, ধরলে যাবে তোর পুলিশ।
হ্যাঁ তুই আমার ভিডিও করে দিয়ে কেন একে চন্দ্র
এ আমরা ভিডিও করে দিলাম, দেখা ক্লাস সবাই।
পরে যাবো, আমার লাইভ চালাচ্ছি,
লাইভটা ডাউনলোড করিস কি কে লাইভ
লাইভ দেয় এর থেকে।
কি থেকে?
এ কালা ভাই, আপনি কিছু বলবেন?
হ্যাঁ গাঁজা খাওয়ার জন্য।
আপনি কিছু বলবেন?
পাগল ভাই বলে, পাগল ভাই, পাগল ভাই বলবে,
আমার দেখান দেখান দেখান,
না, কালা ভাই কিছু বলবে। হ্যাঁ
পাগল ভাই বলবে, আমি
আমার দেখান, আমি বলদি।
এই 8:22-এ
দাদা তোমরা শুনে রাখো, নাজমুল ভাই খুব সুন্দর ভালো। নাজমুল ভাইয়ের বাড়ি
তোমরা এক্ষুনি দেখছো, আমরা জানি।
এই যে লাখ পরে টাকা দেয়।
পিছনে। তোমরা যদি আসতে চাও তা যোগাযোগ করবে আমার সাথে। আমার বাড়ি তেঁতুল পেড়ে, নাজমুল ভাইয়েরও বাড়ি তেঁতুল পেড়ে।
ঠিক আছে ঠিক আছে।
খুব সুন্দর নাজমুল ভাই, নাজমুল ভাইয়ের বাড়ি এই যে খুব সুন্দর ঘর করে রেখেছে, এসি আছে ভেতরে, খুব সুন্দর।
এখানে এখানে এসি আছে, আবার আরবান 5 আছে, তোমরা একটা ছুটে দেবো।
গালাগাল মারা করি না, লোক খারাপ বলবে। গাঁদা খোর
এখানে আছে, এখানে মসজিদের মাঠ আছে, এই মাঠে টাই ছাড়া হবে।
আর তোমরা যারা লাইভ দেখছো,
গালাগাল মারা করি না।
তোমরা যারা লাইভ দেখছো
এই যে আছে মসজিদের মাঠ আছে, এখানে মসজিদের মাঠে টাই ছাড়া হবে।
শোনো, এর কথা সব পাগল আমি করলি শোনো,
500 টাকা এন্ট্রি, 1000 টাকা ফার্স্ট।
চুপ কর।
এখন নাজুল ভাই খুব সুন্দর, একটা লাইক করে দেবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তোমরা এই অবধি কথা হলো। আর নাজুল ভাই খুব ভালো বিড়ি টানে আর সিগারেট খায়।
এ কেরা কেরা
রাজু ভাই দেখাস নি মুখ।
এ লাইভই চলছে আল্লাহর কি রে?
এ লাইভে যারা যারা আছো, আমরা কাস্টম খেলছি, কাস্টম।
আমরা এখনো বলছি এই মসজিদের মাঠে আসবে
হ্যাঁ কাস্টম খেলবে নাকি?
হ্যাঁ লাইভে যারা যারা আমরা কাস্টম খেলছি, তোমাদের সব নীলি দিয়ে দেবো।
কাস্টম খেল,
দা দা দা।
4 ভার্সেস 2 খেলবো।
যোগাযোগ করো।
দেখো আমাদের আইডি গুলো দেখে নাও, তোমাদের নীলি দেবো, নীলি।
এ সত্যি লোক দেখছে না।
হুম,
দেখুন গেরির ছেলে, আমি কত কি করেছি এদের জন্য, এরাই লাস্টে আমাকে দিল।
কি দিল?
আমি জনিদা কাকু, ওদেরকে আমি বাস দিলাম।
কি ভাই দিলে?
সুশীল বাস।
কয় মাল সব এখানে এসে ফ্রি ফায়ার খেলতে।
এই মসজিদের মাঠে যদি ফুটবল খেলতে চান আসবে তোমরা।
ভয় লাগে না?
তোমার সঙ্গে বকবো না, চল যাই। ওই।
পোত মারাগা, পোত মারাগা, পিসি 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 যারা দেখছে তারা।
না সবাই ভূতি ধরলে যাবে ভূতি। রাত দুপুরে ফ্রি ফায়ার খেলা। হ্যাঁ কি বলতি? जाना पास में दीवाना कर दिया। হ্যাঁ আমরা বিলিতাম কি বিলিতে আব্বা কাছে আম গাছ আছে, বিলিতে আম গাছ।
বড় বড় আমি দেখিনি। তা বলতে অন্তত 4 কিলো বিক্রি করবো, অনেক 500 দিব ভাড়া ব্যাপার।
হ্যালো ফ্রেন্ড, কই সব পালিয়ে আছে নাকি?
আমার গাছের এখন আছে।
হ্যাঁ দে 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 দে।
বই পড়ো, বই পড়ো, লেখাপড়া শিখতে হয়।
বাপ মেয়েদের সাথে গেলে ওটা কিনতে পারছি।
লাইক করে যাবে বন্ধুরা, যে কদিন এসতো লাইক করে যাবে। সামনে ক্যামেরাটা খারাপ, ওই জন্য আমি ইউটিউব লাইভ খুলিনি, সেরকম আসি না ওই জন্য। বন্ধু বন্ধু তালের আটি, বন্ধু দেবে হুড়কো লাঠি। বন্ধু এই এখন বস, বই পড়, বই পড়। রাত্রিবেলা ওরা ঝাগড়া করবে।
আইসো গাড়ি আইসো। Welcome. Like করে যাবে, লাইকটা অন্তত করো। কি করছো? আর ভিডিও সার নতুন নতুন আরো ছাড়বো। মেন হচ্ছে ফোনটা একটু খারাপ বলে কতদিন ইচ্ছা করে ছাড়িনি, না তো একদিন সাবস্ক্রাইব হয়ে যেত। মেন হচ্ছে একটু ফোনের প্রবলেম তো, ওই জন্য ফোনটা সোজা করতে হবে। করলে করলে এ করবো, লাইকটা করে যাবে, লাইক অবশ্যই। যে কজন এসো ধন্যবাদ সবাইকে। লাইভ খোলা হয় না, মেন হচ্ছে ক্যামেরা খারাপ তো সামনে, ওই জন্য ক্যামেরার জন্য সমস্যা। বন্ধু বন্ধু তলে রুটি, বন্ধু দেবে হড়কলটি। আবার রে করতানি। হ্যাঁ হাই হ্যালো, ও বাবা রে, এতক্ষণ পরে এসছে। হাই, এতক্ষণ পরে এসছে। বা এটা তো বিরাট ছবি লাগিয়ে রেখেছে তো। ওকে, ওরে বাবা, কে দিল রে? লাইকটা করে দাও, লাইক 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 কি আর হচ্ছে না? লাইকটা করে দাও, লাইক। মেন হচ্ছে নেট চলো চলছে, লাইভ চালাইনি, ওই চালাই একটু খুলি। হ্যাঁ মুই বই পড়াই সব আগে ভালো করে রেখে দাও গুছকে। এইসব আগে ভিডিও করতাম, হাই মেডেল আছে দেখো, এইসব মেডেল দেখা যাচ্ছে না ভালো মেডেল ছিল অনেক, আরো এখানে আছে অনেক ছিল আর নাই, অনেক ছিল মেডেল, সব দিয়ে দিয়েছি। ট্রফিও রাখিনি, ট্রফি টফি সব দিয়ে দিয়েছি লোকে, দেখে কি করবো। এ বাবা এরকম করছে। হাই হাই হ্যালো, কেমন আছো সব, कैसे हो, ঠিকঠাক হে? পরদেশি পরদেশি জননী জননী যে সরকে বাইকটা ঘাড় লক করতে হবে, ঘাড় লক করা গেলে।
হুম। কই পাখি কেন মরে যাবে অবলা জন্তুর।
ওই টুপিটা থাকবে।
খেকবিস কিছু? কি খেকবিস? হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকার কি জানি কি দেখাচ্ছিল এইটা। ঘর কম কম করছে। 9টা বেজে গে বা, প্রায় তো 9টা বাজবে।
কই কি পড়া দিতে পড়।
চালানো হয় না, ওই জন্য লাইটটাই রাখেন লোক সেরকম।
হুম। বানান করে দেবো অ, তারপর কি লেখা রয়েছে? বুরকির জ কি হবে? অ জ।
অজা অজা।
গড় র গড়, গড় র গড়, অজগর। মুখস্থ কর ওই গোটা বেরিয়ে।
বা একে তো নেই, ভালো লাগছে না।